একদিকে মুহিব খান, অন্যদিকে জাগ্রত কবি মুহিব খানের সঙ্গীতের সুরে।
শুরু করে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি দুই দল
দর্শক, এই পর্যায়ে কিন্তু আমরা যে দড়ি টান খেলা, যেটি দুটি পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। আমার বাম পাশে, বাম পাশ বলতে দেখতে পাচ্ছেন পাকা দাড়ি, এবং পাকা দাড়ি যারা এই পাশে রয়েছে পাকা কালো দাড়ি, আর শিশু শিশু বাচ্চা যারা রয়েছেন তারা এই সাইডটিতে রয়েছেন। এই শিশু বাচ্চা আরেকজন আমরা দেখতে পাচ্ছি লুঙ্গি পরে। এই শিশু বাচ্চাদের সাইডে রয়েছেন আপনারা, বনি আমিনের পক্ষের আপনারা।
আমার কথা হচ্ছে এরা সবাই একদম কচি কাঁচা, আমি বিয়াতা হইয়া আমি তাদের পক্ষে জায়গা নিচ্ছি, অবস্থান নিচ্ছি। যদি আমি এদিকে না থাকে তাহলে এরা উড়ে গেলে কি করব?
দর্শক, আমরা বনি আমিনের সাথে কথা বলেছি। দর্শক, দড়ি টান প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি গাজী আনাস ভাই।
দুই দল প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সম্মানিত সভাপতি জাগ্রত কবি মুহিব খান এগিয়ে যাচ্ছেন।
গাজী আনাস ভাই, আপনি কোন সাইড? এটা হলো শিশু, এটা হলো বয়স্ক, কোন সাইড আপনি? আপনি তাহলে কি শিশুদের পক্ষে নিয়েছেন?
আমরা এখন একটি চমৎকার খেলার সাক্ষী হতে যাচ্ছি। আজকে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রে আয়োজিত আনন্দ অবকাশের অন্যতম একটি মুহূর্ত দড়ি টান খেলা এখনই শুরু হতে যাচ্ছে।
বাবা ছেলে এক পাশে। জি বলেন আনাস ভাই।
আমরা দেখতে পাচ্ছি আব্দুল হাফিজ নাহিদ ভাই প্রস্তুত, মাসুল ভাই এবং এইদিকে মবিন সহ ফটোগ্রাফারও ওখানে প্রস্তুত রয়েছে।
দর্শক, এ আপনি এ আনাস ভাই কিছু বলেন না, বলেন।
দেখতে পাচ্ছি চমৎকার আয়োজন দড়ি টান খেলা।
দুই দুই চার।
মহিব ভাই কই?
এ ভাই, এ ভাই, ভাই, ভাই,
দর্শক, একই দিকে রয়েছে জাগ্রত কবি মুহিব খান, আরেক সাইডে রয়েছে গাজী আনাস রৌশন। আসলে আমরা দেখব যে কে বিজয়ী হয়।
কথা বলতে দেন। অবিবাহিতদেরকে দুইজন বেশি দেওয়া হয়েছে, আর বিবাহিত যারা
বলেন
আমরা খেলা এখনো শুরু হতে দেখছি না, এখনো পরামর্শ চলছে, সময় সংকট, খুব দ্রুত সময়ের
তারা দশ জন আছে, এদিকে বারো জন আছে। ভবিষ্যতে যারা বিবাহিত হবে তাদের জন্য বিবাহিত দেওয়া হয়েছে।
তাহলে গাজী আনাস ভাই, গাজী আনাস ভাইকে অবিবাহিত নাকি?
মধ্যে খেলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ড্রোন উঠছে, ফারুক নাহিদ চমৎকার ভিডিও ধারণ করছে।
গাজী আনাস ভাই অবিবাহিত না, কিন্তু উনি আরেকটা বিয়ে করবে, এই জন্য আপনারা যদি চান তাহলে আমি আপনাদের দলে আসতে পারি, আপনাদের
দর্শক, একদিকে মুহিব খান, জাগ্রত কবি মুহিব খান, অন্যদিকে গাজী আনাস। দেখা যাক দড়ি টান প্রতিযোগিতায় কে বিজয়ী হয়। শুরু।
হ্যাঁ, শুরু হচ্ছে আমাদের আফজল ভাই
দর্শক, হুইসাল দেওয়া হয়েছে। একদিকে মুহিব খান, অন্যদিকে জাগ্রত কবি মুহিব খানের সঙ্গীতের সুরে।
শুরু করে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি দুই দল আমাদের মুহিব খান সাহেব তার দলকে এগিয়ে নিচ্ছেন এবং আমি দেখতে পাচ্ছি
বাপ টাকা একদিকে মুহিব খান, মুহিব খান।
আবারও বিজয়ী হলো জাগ্রত কবি মুহিব খান।
দর্শক, জাগ্রত কবি বিজয়।
দলকে স্বতঃস্ফূর্তভাবে বিজয়ী ঘোষণা করতে পারছি।
আলহামদুলিল্লাহ।
চমৎকার।